আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ফজরের পরে আর মাগরিবের পরে একটা আয়াতের টুকরা, সূরা তাওবার একটা আয়াতের টুকরা, আল্লাহর নবী বলেন কেউ যদি সাতবার পড়ে, সাতবার, রাসূল বলেন, আল্লাহর নবী বলেন, ওহো, আল্লাহ তাআলা বলেন যদি কেউ এই আয়াতে কারিমা সাতবার করে পড়ে আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট হবেন। সুবহানাল্লাহ। কি ফি কুল্লি হাম্মিদ দুনিয়া ওয়াল আখিরাহ, দুনিয়ার আখিরাতে যত চিন্তা, দুনিয়া আখিরাতে যত টেনশন, সবগুলোর জন্য আল্লাহ যথেষ্ট হবে। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম কাফাহুল্লাহ মিম্মা হাম্মাহু মিন আমরিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহর নবী বলেন তার দুনিয়া আখিরাতে যত টেনশন আছে সবকিছুর মোকাবেলা আল্লাহ যথেষ্ট হবে। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। এরপরে আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি ফজরের পরে আর মাগরিবের পরে সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে, সাইয়্যিদুল ইস্তিগফার, রাসূল বলেন এই দিনে সে মরবে না, এই রাতে সে মরবে না, এই দিনে সে মরবে না, এই রাতে সে মরবে না, ইল্লা তবে যদি মরে ফাইন্নাহু মিন আহলিল জান্নাহ, নিশ্চিতভাবে সে জান্নাতি। পড়েন আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনত। এটাকে বলে সাইয়্যিদুল ইস্তিগফার। আল্লাহর নবী বলেন কোন মানুষ ফজরের পরে এটা পড়বে না, কোন মানুষ মাগরিবের পরে এটা পড়বে না, সে ওই দিন ওই রাত্রে মরবে না। সুবহানাল্লাহ বলেন। পড়বে না, যদি পড়ে সে মরবে না। সুবহানাল্লাহ বলেন না। পড়বে না, বলেন পড়বে না, যদি পড়ে মরবে না, যদি মরে জান্নাতি। এরপরে আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আরেকটা কালিমা পড়ে 10 বার, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি এই কালেমাটা 5 ওয়াক্ত নামাজের পরে 10 বার 10 বার 10 বার 10 বার 10 বার পড়ে, রাসূল বলেন ফালাহু ইদলু আরবাআত রিকাব, 4টা গোলাম আজাদের নেকি রব তাকে দিয়ে দিবে। মূলত এই কালেমাটা 4টা গোলাম আজাদের নেকি দেওয়ার জন্য রব দেন নাই, এটা হলো লোভ দেখিয়েছেন, লাভ দেখিয়েছেন, লোভ দেখিয়েছেন, মূলত দিয়েছেন রব্বে কারীমের জাত ও সিফাতের ইলম ও ইয়াকিনের জন্য। সুবহানাল্লাহ। আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি একা, আপনার কোনো শরীক নাই, বাদশাহী শুধুই তোমার, বাদশাহী শুধুই তোমার, প্রশংসা শুধুই তোমার, ক্ষমতা শুধুই তোমার। এগুলো কেন দিয়েছেন? শুধুই আল্লাহর সিফাতের ইলমের জন্য। সুবহানাল্লাহ। আল্লাহর সিফাতের ইলম দিয়ে আল্লাহর জাতের ইয়াকিন আসবে। আল্লাহর সিফাতের ইলম দিয়ে কি আসবে? আল্লাহর জাতের ইয়াকিন আসবে। জাতের ইয়াকিন যে পরিমাণ আসবে, আমল এই পরিমাণ সুন্দর হবে। সুবহানাল্লাহ। ইনি বসে বসে দোয়া করতেছেন আধা ঘন্টা, আল্লাহ আমাকে এটা দেন, এটা দেন, এটা দেন, এটা দেন, এটা দেন, হাজারো দোয়া ইনি বসে বসে করলেন। দামি না বেদামি? জোরে বলেন, কতটা দামি? রব ছাড়া কেউ জানে না কতটা দামি। ইনি আধা ঘন্টা দোয়া করলেন, কতটা দামি রব ছাড়া কেউ জানে না। এবার ইনি বসে বসে যেই আধা ঘন্টা ইনি দোয়া করলেন, ইনি আধা ঘন্টা বসে বসে জিকির করলেন। সুবহানাল্লাহ বলেন। যদি 8 কোটি 800 কোটি মানুষ, পৃথিবীতে যত মানুষ আছে সবগুলো মানুষ যদি একসাথে বসে বসে দোয়া করে, যেই পরিমাণ দিবে না, ইনি আধা ঘন্টা বসে বসে জিকির করেছেন, ইনাকে তাদের চেয়েও বেশি দিবে। ইনার দাম আছে না নাই? আমি কি দাম নাই বলছি? দাম আছে না নাই? এবার ইনার থেকে কত দাম ইনার বেশি, কত গুণ? তাহলে দুইজন পেয়ে গেলাম, দুইজন পেয়ে গেলাম। এবার আমার এই বড় ভাই হাজী সাহেব, হাজী সাহেব বললেন, ইনি বলতে করতেছেন দোয়া, ইনি করতেছেন জিকির। ইনি বললেন যে আমি দোয়াও করব না এই মুহূর্তে, আমি জিকিরও করব না, আমি করব তেলাওয়াত। সুবহানাল্লাহ। 800 কোটি মানুষ যদি আধা ঘন্টা জিকির করে, যেই পরিমাণ নেকি হবে, ইনার আধা ঘন্টা তেলাওয়াত তার চেয়েও বেশি হবে। ক্লিয়ার? কয়জন পাইলাম? এবার আমাদের দুলা ভাই ওজায় সাহেব বললেন, ইনি করছেন দোয়া, ইনি করছেন জিকির, ইনি করছেন তেলাওয়াত, আমি একটা কাজ করব, আমি আধা ঘন্টা লাগিয়ে 2 রাকাত সালাতুল নফল পড়ব। আমি শুধু 2 রাকাত নফল পড়বো আধা ঘন্টা লাগিয়ে। ইনারা তিনজন মিলে যদ্দূর করলেন, যদি ইনি হন 800 কোটি, ইনি হন 800 কোটি, ইনি হন 800 কোটি, যেই পরিমাণ হবে ইনারটা তার চেয়ে বেশি।
বুঝতেছেন কিছু? বিশ্বাস হয় আপনাদের? কয় দল গেল? দোয়া, জিকির, তেলাওয়াত। এখন এই চারজন মিলে যা করতেছেন, আমাদের এই যুবক চিন্তা করলো ইনারা যা করতেছেন আমি তার চেয়ে দামিটা করব। এ করতেছে কি, রাস্তায় গিয়া গিয়ে বলতেছে, ও ভাই পড়ো নামাজ হয়ে যাবা কামিয়াব, ও ভাই আসো মাদ্রাসায় হয়ে যাবা কামিয়াব, ও ভাই মসজিদের দিকে আসো হয়ে যাবা কামিয়াব। এ করতেছে, দাওয়াত দিতেছে। এই চারজন মিলে যেই পরিমাণ হবে এর থেকে কোটি কোটি গুণে বেশি। ক্লিয়ার? বলেন, দোয়া করনেওয়ালা, জিকির করনেওয়ালা, তেলাওয়াত করনেওয়ালা, নফল ইবাদত করনেওয়ালা, এদের থেকে কোটি কোটি গুণে বেশি দাম ওই দাওয়াত দেনেওয়ালা। সুবহানাল্লাহ বলে না? কয় পদ গেল? 5। দোয়া, জিকির, তেলাওয়াত, নওয়াফিল, দাওয়াত, এই পাঁচ দল মিলে। আর ইনি বললেন, আচ্ছা এই পাঁচ দল মিলে যা করছে আমি তার চেয়ে দামিটা করব। এই লোকটা বললো কি, এই লোকটা করলো কি, সে মিজান কিতাবটা খুললো, সুবহানাল্লাহ বললো, সে নাহমির বইটা খুললো, সে হেদায়েতের নাও কিতাবটা খুললো, সে শরহে বেকায়টা খুললো, সে নুরুল আনোয়ারটা খুললো, সে হেদায়েতটা খুললো, সে মেশকাতটা খুললো, সে বুখারী খুললো, মুসলিম খুললো, তিরমিজি খুললো, আবু দাউদ খুললো, সে একটা কিতাব পড়লো ইলম হাসিলের জন্য। এই আধা ঘন্টা ইনারা সবাই মিলে যে পরিমাণ করেছে তার থেকে কোটি কোটি গুণে শ্রেষ্ঠ। বিশ্বাস হয়েছে? সরে সদর হয়েছে? রব্বি শরহ লি সাদরি, আল্লাহ আমার দিলটা খুলে দাও। হয়েছে? আমি কোনটাকে নফি করছি এখন বলেন? আমি কোনটাকে কি বাদ দিছি? কোনটাকে বাদ দিছি? কোনটাকে তো কি দেই নাই বলেন? এখন প্রত্যেকটার দাম আছে, প্রত্যেকটার কি আছে বলেন? কিন্তু সবচেয়ে বেশি দাম কোনটা? সুবহানাল্লাহ বলবেন না? এখন কেউ একজন বলবেন, হুজুর এটা কি আপনার নিজের থেকে বলেছেন না দলিল আছে? এবার দলিল শুনেন। ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম। রব্বুল আলামিন বলেন, সারা দুনিয়ার সবগুলো মানুষ যদি বেঈমান হয়, শুধু একজন যদি ঈমানওয়ালা হয়, এই একজনের দাম সারা দুনিয়ার সমস্ত বেঈমানের মোকাবেলা বেশি। পাইছি তো? 2 নম্বর কি ওয়ালা? দোয়াওয়ালা, তার চেয়ে বেশি। 3 নম্বর কি ওয়ালা? তেলাওয়াতওয়ালা, তার চেয়ে বেশি। 4 নম্বর কি ওয়ালা? নফলওয়ালা, তার চেয়ে বেশি। 5 নম্বর কি ওয়ালা? দাওয়াতওয়ালা, তার চেয়ে বেশি। 6 নম্বর কি ওয়ালা? জিহাদওয়ালা, তার চেয়ে বেশি। 7 নম্বর কি ওয়ালা? ইলমওয়ালা, তার চেয়ে বেশি। এবার রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত।
যাদের কলেজে আমি ইলম দিয়েছি তাদের দামকে আমি বাড়িয়ে দিয়েছি কোটি কোটি গুণে বেশি। বুঝাতে পারছি? কথা বুঝে আসছে? তাহলে এলমওয়ালার দাম কত? যদি সেদিন কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি ব্রিটিশদের মোকাবেলার সম্মুখ সমর থেকে, সম্মুখ যুদ্ধ থেকে সরে গিয়ে দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা না করতেন, আজকে আমরা কেউ টুপিওয়ালা হইতাম না, আজকে কেউ আমরা দাড়িওয়ালা হইতাম না, একজনও এদেশের টুপিওয়ালা হইতো না। আমি বলি এদেশের যে ভান্ডারি আছে সেও কাসেম নানুতুবির কাছে ঋণী। আরে সুবহানাল্লাহ বলেন, সেও আকাবের দেওবন্দের কাছে কি ঋণী। সেদিন যদি দেওবন্দ না হইতো আমরা কেউ হইতাম না। আজকে যদি এই মাদ্রাসাগুলো না হইতো আমরা কেউ হইতাম না। বাস্তব না বাস্তব? দারুল উলুম দেওবন্দ যদি না হইতো হাটহাজারি হইতো না, হাটহাজারি না হলে নানুপুর হইতো না, হাটহাজারি না হলে পটিয়া হইতো না, হাটহাজারি না হলে আশরা হইতো না। কি ভাই? তাহলে দারুল উলুম দেওবন্দ না হলে কিছুই হইতো না। তো দারুল উলুম দেওবন্দ হইয়া সেদিন কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি যখন তার জেহাদকে দারুল উলুম দেওবন্দের শেকেল দিয়েছেন, দারুল উলুম দেওবন্দের আকৃতি দিয়েছেন, ওই দারুল উলুম দেওবন্দ থেকে আজকে কত লক্ষ মুজাহিদ তৈরি হয়েছে, কত লক্ষ মুবাল্লিগ তৈরি হয়েছে, কত লক্ষ ইমানওয়ালা তৈরি হয়েছে, কত লক্ষ জিকিরওয়ালা তৈরি হয়েছে, কত লক্ষ দোয়াওয়ালা তৈরি হয়েছে। বুঝাতে পারছি? তাহলে কোনটার দাম কত? ইলমের দাম কত বেশি? এখন আপনি বলবেন হুজুর ইলমের দাম যদি এত বেশি হয়, ইলমের দাম যদি এত বেশি হয় তাহলে আমাদের ওস্তাদদের বেতন বাকি কেন? আরে প্রশ্ন হইতে পারে না, পারে না? ইলমের দাম যদি এত বেশি হয় ওস্তাদদের বেতন এত অল্প কেন? উত্তর হলো অক্সিজেনের দাম এত কম কেন? অক্সিজেনের দাম নাই কেন? বলেন অক্সিজেনের দাম, আমরা যে অক্সিজেন নিতেছি কয় পয়সা? অক্সিজেন নিতেছি পয়সা দিয়ে নিতেছি না নিতেছি? শুধু শুধু ফ্রি নিতেছি না পয়সা দিয়ে নিতেছি? তাহলে অক্সিজেনের দাম এত কম যেহেতু, তাহলে অক্সিজেনের কোনো দাম নাই। অক্সিজেনের প্রয়োজন কতদূর? জোরে বলে না। তো দাম কতদূর? পয়সায় পয়সায় দাম কতদূর? পয়সায় তো দাম নাই, পয়সায় তো কোনো কি নাই, পয়সায় তো দিয়ে তো কোনো দাম নাই। আমার জীবনে তো অক্সিজেন আলহামদুলিল্লাহ এখনো কিনতে হয় নাই। কি ভাই, আমাদের জীবনে অক্সিজেন তো এখনো কি করতে হয় নাই, কিনতে হয় নাই। তাহলে অক্সিজেনের যেহেতু পয়সায় বাংলাদেশি মূল্যে অক্সিজেনের কোনো টাকা নাই, এই জন্য অক্সিজেনের কোনো দাম নাই। তো এদেশের কাছে যদি আলেম ওলামাদের কোনো দাম নাও থাকে, তো আলেম ওলামাদের কোনো দাম নাই। কি ভাই? হ্যাঁ, অক্সিজেন ছাড়া মারা গেলে সোজা কবরে চলে যাবা, এলেম ও ঈমান ছাড়া মারা গেলে সোজা জাহান্নামে চলে যাবা। তো কোনটার দরকার বেশি? জোরে বলেন কোনটার দরকার? এই জন্য ফালাম আন্নাহু লা ইলাহা ইল্লা হু। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেগুলো ইরশাদ করেছেন, আল্লাহর নবী যেমন বলেন, আল্লাহর নবী বলেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে তুমি যদি আয়াতুল কুরসি পড়ো, রাসূল বলেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি তুমি আয়াতুল কুরসি পড়ো, তুমি আর জাহান্নামের মধ্যে কোনো ব্যবধান নাই, তুমি আর জান্নাতের মধ্যে ব্যবধান শুধু মৃত্যুর নদী, তুমি আর জান্নাতের মধ্যে ব্যবধান শুধু কি বলেন, তুমি আর জান্নাতের মধ্যে ব্যবধান কি? অর্থাৎ তুমি মরতে দেরি হবে, জান্নাতে যেতে দেরি হবে না। এখন প্রশ্ন, আয়াতুল কুরসিটা এত দাম কেন? আয়াতুল কুরসির এত মূল্য কেন দিলেন? উত্তর হলো, আয়াতুল কুরসির মধ্যে আল্লাহ তাআলার জাত ও সিফাতের ইলম আছে। কি আছে বলেন?
জাত ও সিফাত रहने।
আল্লাহ তাআলার জাত ও সিফাতের কি আছে? আল্লাহ তাআলার জাত ও সিফাতের ইলম আছে। আল্লাহ তাআলা যেন বলেন তুমি যদি আয়াতুল কুরসি পড়ো তাইলে তোমার আমার জাত ও সিফাত সম্পর্কে তোমার ইলম হবে। ইলম যদি হয় ঈমান মুকাম্মল হবে, ঈমান যদি মুকাম্মল হয় ইয়াকিন হবে, ইয়াকিন যদি পুরা হয় কোনো ইবাদত ছুটবে না, কোনো গুনাহ হবে না। কি হয় পড়েন তো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। পড়েন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। প্রতিটা শব্দ আল্লাহ তাআলার জাত ও সিফাত। প্রতিটা শব্দ কি? আল্লাহ তাআলার সিফাতের উপরে যখন তুমি বলতে থাকবা, বুঝতে থাকবা, পড়তে থাকবা, ইলম হাসিল করতে থাকবা, তো তোমার ঈমান মজবুত হবে, ঈমান ইয়াকিনে পরিণত হবে, ইয়াকিন মুশাহাদায় পরিণত হবে। সুবহানাল্লাহ। এই ইয়াকিন শেষ পর্যন্ত ইহসান হবে। সুবহানাল্লাহ। তাহলে এই আয়াতে কারিমা আমাদেরকে পড়তে দিয়েছেন কি আসলে শুধু জান্নাতের লেগা, এলেমের লেগা? কি লেগা বলেন? কিসের জন্য? আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়বো তো ইনশাআল্লাহ। আজ থেকে নিয়ত করেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়বই পড়বো।
ইনশাআল্লাহ পড়বই পড়বো ইনশাআল্লাহ।
আমি পড়তে লাগছিলাম, দোস্ত আবার মোসাফা করতে গিয়ে আমার এটা ছুটে দিছে। আমি তখন বলছি আমিও কৌশলে সবারই নিয়ে পড়ে ফেলব। এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি মাগরিবের পরে আর ফজরের পরে সূরা ইখলাস পড়ে তিনবার, সূরা ফালাক পড়ে তিনবার, সূরা নাস পড়ে তিনবার, হ্যাঁ এলেম শিখেন, এলেম শিখেন, এলেম শিখেন। আল্লাহ নবী বলেন ফজরের পরে তিনবার সূরা ইখলাস, তিনবার সূরা ফালাক, তিনবার সূরা নাস, মাগরিবের পরে তিনবার, তিনবার, তিনবার। রাসূল বলেন তাকফিকা মিন কুল্লি শাই। আল্লাহ নবী বলেন তিনটা সূরা তোমার জন্য যথেষ্ট হবে।
যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। কি বলছি? দুই পড়বো কয় কুল? তিন কুল পড়বো, তিন কুল যথেষ্ট হবে দুই কুল। শুধু কাফ আর কাফের পার্থক্য। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। পড়বো তো? আচ্ছা বলুন তো দেখি, এই 3 মিনিটে আমি মুস্তাকুন্নবী না, যদি জমানার আব্দুল কাদের জিলানী বয়ান করতো, এই 3 মিনিটে যেই পরিমাণ হয়েছে এই পরিমাণ হয়েছে বলে বলার সুযোগ ছিল না। বাস্তব না বাস্তব? এগুলো হলো পুরো প্র্যাকটিক্যাল ওয়াজ। কি ওয়াজ? তো আমি যে ওয়াজের কারণে আমার এখন তিনবার তিনবার ছুটে যাবে, তো আমি এটা কবে আদায় করব? কি আমি তো প্রত্যেকদিনই মাগিয়ে পরে ওয়াজ করি, তো আমার প্রত্যেকদিনই ছুটে যাক। কি আর আমি ওয়াজ করে চলে যেতাম, আপনারা শুধু শুনে শুনে চলে যেতেন কেন? আদায় করা ছাড়ো। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যা পাঠ করিলে যথেষ্ট হবে 2 কুল।